মঙ্গলবার পূর্ব বর্ধমানের রসুলপুর ও কাটোয়ায় জনসভা করেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। যে গরিবের টাকা লুট করেছে তাকে জেলে যেতে হবেই। বর্ধমানের রসুলপুরের সভা থেকে নাম না করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এভাবেই হুঁশিয়ারি দেন অমিত শাহ। কেন্দ্রীয় স্বরাষ্ট্র সমবায় মন্ত্রীর কথায়, যার মন্ত্রীর ঘর থেকে 51 কোটি টাকা উদ্ধার হয় তাকে তো জেলে যেতেই হবে। আপনি গরিবের টাকা লুট করেছেন মমতা দিদি, মোদিজির পাঠানো 10 লক্ষ কোটি টাকা লুট করেছে আপনিও আপনার সরকার বলেও তীব্র ভাষায় আক্রমণ শানান অমিত শাহ। মঙ্গলবারের সভা থেকে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেন শাহ। তার কথায়, মমতা দিদি ভাইপোকে মুখ্যমন্ত্রী বানাতে চান, বাংলার মানুষই ঠিক করবে তারা ভাইপো রাজত্ব চায় নাকি মোদিজির সুশাসন চায়। মোদিকে ফের প্রধানমন্ত্রী করতে বর্ধমান পূর্বের বিজেপি প্রার্থী অসীম সরকারকেও জেতানোর আবেদন জানান অমিত শাহ। উন্নয়ন ইস্যুতেও মঙ্গলবার তৃণমূল সরকারকে কড়া ভাষায় আক্রমণ করেন শাহ। একই সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের মানুষের জন্য কি কি করেছেন তার খতিয়ান নেন। তিনি বলেন, 12 কোটি মানুষের বাড়িতে শৌচালয় তৈরি করে দিয়েছেন মোদিজি, একই সঙ্গে 4 কোটি মানুষকে পাকা ঘর করে দেওয়া হয়েছে। আর মোদিজির পাঠানো উন্নয়নে পুরো টাকাটা বাংলার সরকার লুট করে নিয়েছে। রাম মন্দির ইস্যুতে এদিন শাহ কংগ্রেস, তৃণমূল এবং বামেদের একযোগে আক্রমণ করেন। তাঁর কথায়, মোদিজি ক্ষমতায় এসে রাম মন্দির মামলা জিতেছেন, ভূমি পুজো করেছেন এবং রাম লালার প্রাণ প্রতিষ্ঠাও করেছেন। আর তৃণমূল কংগ্রেস এবং কমিউনিস্টরা রাম মন্দিরের বিরোধিতা করেছে। তৃণমূল সরকার কেন্দ্রের প্রকল্পগুলির নাম পরিবর্তন করে দিচ্ছে বলে বর্ধমান সভা থেকে অভিযোগ করেন অমিত শাহ। তিনি বলেন, দিদি সরকার কেন্দ্রীয় প্রকল্পগুলির নাম পরিবর্তন করে দিচ্ছে।
मंत्रियों के घर में से एक केस पूरा भर जाए, इतना रुपया निकला, 51 करोड़ रुपया एक ही मंत्री के घर से निकला। मुझे बताओ वर्तमान वालों, जिसके घर से 51 करोड़ रुपया मिले उसको जेल में डालना चाहिए या नहीं डालना चाहिए?
डालना चाहिए।
जोर से बोलो, बताओ मेरे, डालना चाहिए या नहीं डालना चाहिए? दीदी, आप कितना भी शोर शराबा करो, जिसने गरीब बंगाल की जनता का पैसा खाया है उसको हम जेल में भेज कर रहेंगे, जेल में भेज। माताएं बहनें यहाँ बैठी, संदेश खाली जैसी घटना दुनिया में कहीं देखने को नहीं। अपनी वोट बैंक की राजनीति के लिए, एक घुसपैठिए को जमाने के लिए एक महिला मुख्यमंत्री के नाक के तले सैकड़ों हजारों माताओं बहनों का शोषण करने का काम एक तृणमूल कांग्रेस के नेताओं ने। मुझे बताओ माताओं बहनों, संदेश खाली में जो हुआ है, करने वालों को जेल में डालना चाहिए या नहीं डालना?
चाहिए? जोर से बोलो, डालना चाहिए या नहीं डालना चाहिए? वो ममता दीदी कह रही है उनको क्यों जेल में डाला। ममता दीदी, जिन्होंने माताओं बहनों के साथ अत्याचार किया है वो सभी को जेल में डालने का काम। मैं ये बात बोलकर कर दो जरा, थाली में ये अत्याचार किया है वो सबको जेल में डालने का काम भारतीय जनता पार्टी करने वाला। भाइयों और बहनों।